Grand opening, grand opening, grand opening. তোমাদের ভালোবাসার শহর মেচেদাতে ওপেনিং হতে চলেছে বিরিয়ানি জংশন। উনিশ তারিখ রয়েছে আমাদের বিরিয়ানি জংশনের গ্র্যান্ড ওপেনিং। এই উনিশ তারিখ ধামাকাদার গ্র্যান্ড ওপেনিং এ থাকছে নাইনটি নাইনে আনলিমিটেড বিরিয়ানি, তার সাথে থাকছে একটা মশলা কোল্ড ড্রিঙ্কস একদম ফ্রি। আর এই বিরিয়ানি যে নাইনটি নাইনের কম্বো আনলিমিটেড, এটা কিন্তু সব সময়ের জন্য পেয়ে যাবে। আর হ্যাঁ, যারা বিরিয়ানি খেতে পছন্দ করো না তাদের জন্য এই মেচেদায় বিরিয়ানি জংশনে বাসন্তী পোলাও, আর বাসন্তী পোলাওয়ের সাথে থাকছে উইথ কম্বো চিকেন কষা। আর এটা শুধু গ্র্যান্ড ওপেনিং এর জন্য থাকছে না, এটা থাকছে সব সময়ের জন্য। চাইনিজ আইটেমও তোমরা পেয়ে যাবে, যেমন chicken sixty five, chowmein, egg roll, momo. উনিশ কুড়ি একুশ এই তিন দিন রয়েছে ওয়ান সিক্সটি নাইনে পার্সেলে ডবল বিরিয়ানি। আর ডবল বিরিয়ানি যদি না পাও, আমাকে ফ্রি মোশন দেবাকে অবশ্যই ভরে ভরে কমেন্ট করবে। কি ভাবছো তোমরা? বিরিয়ানি জংশনে আসা মানে একটা ফটো তুলতে কিন্তু ভুলো না, আর ফটো তুলে বিরিয়ানি জংশনকে ট্যাগ তো করতেই হবে। এখানে রয়েছে কিন্তু বিরিয়ানি জংশন। স্পেশাল মানুষকে নিয়ে স্পেশাল ছবি তোলো আর বিরিয়ানি জংশনকে ট্যাগ করো। যার ছবি সব থেকে ভালো মনে হবে তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা উপহার রয়েছে বিরিয়ানি জংশনের পক্ষ থেকে। এত সুন্দর অ্যাম্বিয়েন্সের মধ্যেও যে এত কম দাম, সেটা সত্যি আনএক্সপেক্টেড। তোমরা এখানে জাস্ট দেখো, একটু কোয়ালিটি দেখো, মানে কি বলবো, যেন ভিআইপি রেস্টুরেন্টে এসেছি, এটা তোমাকে ফিল দেবেই। ভিআইপি রেস্টুরেন্ট মনে হয় যেন এসেছি। মেচেদার বুকে এরকমই একটা দোকান এত কম প্রাইসে আমার তো মনে হয় আগে কখনো আমি দেখিনি, এই ফার্স্ট টাইমই আমি দেখছি। আর লোকেশনটা শোনো ভালো করে তোমরা, বিদ্যাসাগর স্ট্যাচু কোথায়? মেচেদার থার্মাল গেটের সামনে যে বিদ্যাসাগর স্ট্যাচু, এই বিদ্যাসাগর স্ট্যাচুর পেছনেই, এদিকে এসো, বিদ্যাসাগর স্ট্যাচুর পেছনেই একেবারে রয়েছে আমাদের বিরিয়ানি জংশন। এদিকে রয়েছে রাধামণি যাওয়ার বাস স্ট্যান্ড, আর এদিকে রয়েছে তমলুক যাওয়ার বাস স্ট্যান্ড, আর এই সাইডেই রয়েছে তোমার বিদ্যাসাগর স্ট্যাচু। বিদ্যাসাগর স্ট্যাচুর একবারে পেছনেই রয়েছে কিন্তু বিরিয়ানি জংশন।